আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম মা মনসা জুয়েলার্সে লাইভের জন্য। তো এখানে আজকে প্রচুর কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো আমার পেছনে কত কত কালেকশন রাখা রয়েছে। তোমাদেরকে আমি কিছু মান্তাসা দেখাচ্ছি। মান্তাসা কোন মেয়ের না পছন্দ বলো? এই দেখো কত মান্তাসার কালেকশন এখানে আছে, দেখতে পাচ্ছ? প্রচুর কালেকশন। আমার নিজেরই তো মান্তাসা ভীষণ ভীষণ ফেভারিট। তো এখানে দেখো কত মান্তাসার কালেকশন রয়েছে, তোমরা একবার দোকানে এসে ভিজিট করো। মিষ্টি একটা ইয়াররিং দেখাচ্ছি, দেখো কি সুন্দর না, মানে কানে পড়লে এটা যে কত সুন্দর লাগবে কি বলবো। দেখো লাইট ওয়েটের মধ্যে কিন্তু কিছু মান্তাসা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, খুব ইউনিক। এই দেখো কি ভারী সুন্দর দেখতে প্রত্যেকটা কালেকশন, আর খুব কম রেঞ্জে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকে অনেক কালেকশন দেখলাম নিজে এসে এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও এসে একবার ভিজিট করো, খুব খুব ভালো লাগবে। দেখো কত কালেকশন এখানে রয়েছে।
আজ ছিল আমার সোনার দোকানে লাইভ, আজকে তাই চলে এসেছি। আর যেদিনকেই সোনার দোকানে লাইভ থাকে আমার ভীষণ আনন্দ লাগে, আমি জানি না কেন, কারণ আমার প্রচণ্ড অ্যাক্টিভ থাকতে আমি ভালোবাসি, কাজ করতে ভীষণ ভালোবাসি। তাই জন্য যেদিনকে আমার লাইভ থাকে আমার ভীষণ আনন্দ লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে সোনার জিনিস আমার ভীষণ মানে অ্যাডিকশান আছে আমার। আর মেয়েদের, অনেক মেয়েরই সোনার জিনিসের প্রতি কিন্তু ভীষণ অ্যাডিকশান। আর আমার ছোটোবেলাতে কিন্তু এত সোনার জিনিস আমার ভালো লাগতো না, কিন্তু আফটার স্কুল লাইফ, কলেজে যখন উঠলাম তখন থেকেই না আমার ভীষণ একটা সোনার জিনিসের প্রতি খুবই অ্যাডিকশান রয়েছে। তো আর মানতাসা হচ্ছে আমার ভীষণ ফেভারিট। তো আমিও এই দোকান থেকে প্রচুর সোনা গয়না কিনি, প্রত্যেক বছরই একটা দুটো করে টুকটাক টুকটাক কিনতে থাকি। আর আমার মনে হয় সোনার জিনিসে ইনভেস্ট করা খুবই ভালো একটা জিনিস, কারণ যেই জিনিসের ফিউচারে তুমি দামটা পাবে সেটার পেছনে ইনভেস্ট করা খুবই ভালো। তো এটা আমি অনেকটা পরে এসে বুঝেছি, এটা যদি আগে বুঝতাম তাহলে আজকে আমার কাছে অনেক সোনা গয়না থাকতো। তো যাই হোক, এই বয়সে এসে যে এইটুখানি বুঝেছি এটাই আমার জন্য অনেক। তো আজকে প্রচুর কালেকশান তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি লাইভে, অনেক অনেক হিউজ কালেকশান আজকে দেখিয়েছি। আর নেক্সট যেই লাইভটা হবে সেটাতে পুরো ডায়মন্ড থাকবে, মানে ডায়মন্ড তো আমার আরও ফেভারিট। তো সেদিনকে সব ডায়মন্ড আমি তোমাদের সাথে শেয়ার করব, প্লাস নিজেও ক্যারি করব। তো সেইটার জন্য আমি আরও অপেক্ষা করে আছি, কারণ ডায়মন্ড জিনিসটা আমার মারাত্মক ভালো লাগে, আর আমি জানি তোমাদেরও প্রচুর ভালো লাগে। আর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আর তার থেকেও বড় কথা এখানে কিন্তু অনেক গিফটসও রয়েছে, কেনাকাটার ওপর অনেক ছাড়ও রয়েছে, গিফটস রয়েছে। তো এই ডিলটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার হাতের ওপর সব জিনিস পরিয়েই কিন্তু দোকানে অ্যাড দেওয়া হয়, যেটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া যে আমাকে ওরা এইভাবে সিলেকশন করেছে আর আমাকে এত ওরা মানে প্রায়োরিটি দেয়, ভালোবাসে, যেটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো এটা আমি কখনো হবে আমি কখনো ভাবিনি।
এত কালেকশন পরেছি আজকে, এত ভালো লাগছে কি বলবো। এটাও দারুণ দেখতে, এটা খুব ইউনিক লাগছে কালেকশনটা।
দেখো, এটার প্রাইস কত আছে গো?
63,000 অ্যাপ্রক্স।
63,000 টাকার মান্তাসা। দেখো কি দারুণ, ভীষণ সুন্দর লাগছে।
আজকে গোপুসোনাদের জন্য অনেক কিছু রান্না করব, তো চলে এসেছি রান্নাঘরে। এখন করছি হলো বাঁধাকপি, আর তার সাথে হলো আজকে কড়াইশুঁটি আলু দিয়ে রান্না করব, আর তার সাথে অন্ন থাকবে, তার সাথে চাটনি থাকবে। তো আজকে অনেক অনেক কিন্তু মেনু কিন্তু গোপুসোনাদের জন্য কিন্তু রয়েছে। আর আজকে দেখো আমি ছোট্ট ননী সোনাদেরকে বসিয়ে নিয়েছি অভিষেক করানোর জন্য, কত মিষ্টি লাগছে দেখো সবাইকে। আর গিরি সোনাকেও কিন্তু আজকে আমি অভিষেক করাবো। দেখো সবাইকে এত মিষ্টি লাগছে, কি বলবো, চোখ ফেরানো দায়। আর আজকে গোপুসোনাদের জন্য অনেক কিছু রান্না করেছি, এসে ওটা আজকে দেবো, কারণ আজকে রয়েছে অনেক কাজ। তো ভেবেছিলাম প্রথমে যে তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু আসতে একটু লেট হয়ে গেছিলো বলে যেরকম এসেছিলাম ওইভাবেই আর কি দিতে হবে, কারণ গোপুসোনা সবটাই দেখতে পারছে যে তার মাম্মা কি করছে না করছে। আর আগের দিন অনেক ফুল এনেছিলাম, সেই দুটো ফুল আমি রেখে দিয়েছিলাম। আর শীতকাল বলে জানো তো ফুলগুলো খুব ভালো থাকেও। আর আমার ছোট্ট পাপ্পাকে দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমি ফুল দিয়ে গোপুসোনাদেরকে সাজাবো। আর সকালে সেবাতে দিয়েছিলাম হলো দুধ, আর তারপরে মা ফল দিয়েছিল, আর আমি বাড়িতে এসে তারপরে কিন্তু অন্ন সেবা দিয়েছিলাম। আজকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি দিচ্ছি সেবা, সকালবেলা দুধ খেতে দিচ্ছি গোপুসোনাদেরকে। আর আজকে রয়েছে মঙ্গলবার হনুমানজির পুজো, তাই সুন্দর করে সাজাবো, সুন্দর করে সবটা করার ইচ্ছা রয়েছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর রয়েছে। এখন ফুলগুলো সব বার করব, করে সব সাজাবো সুন্দর করে গোপুসোনাদের সামনে। আর ফুলগুলো এত সুন্দর ছিল না, আর আমি দেখেছি শীতকালে কিন্তু ফুলগুলো ভীষণ ভালো থাকে, তো এই দিক দিয়ে একটা নিশ্চিন্ত থাকা যায়। তো এখানে ফুলগুলো আমি সব বার করে নিলাম। এখন সুন্দর করে সব ফুলগুলো সাজাবো, পরিষ্কার করব। আর তারপরে আজকে ময়ূখ সোনাকে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে। আর এই সব করে আর কি বাড়ি থেকে বেরিয়েছি। আর তারপরে বাড়িতে এসে অন্নভোগ দিতে দিতে আমার অনেকটা টাইম লেগে গেছে, কারণ আজকে ছিল বাইরে অনেক কাজ, আর সোনার দোকানেও লাইভ ছিল, আমার ক্লাস ছিল, তো অনেকক্ষণ টাইম লেগে গেছে। আজকে বাড়িতে এসে দিয়েছি অন্ন দিয়েছি, চাটনি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, তার সাথে কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি ছিল। তো অনেক কিছু আজকে গোপুসোনাদের জন্য ছিল। আর গোপুসোনারা তো পেয়ে ভীষণ খুশি। আর এই দেখো আমার ছোট্ট পাপ্পাকে কত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে এই শীতকালে ওঠে, খুবই কিন্তু সুন্দর লাগছিল। আর ফুলের দামগুলো সেরকম একটা বেশি নেয়নি, কমই নিয়েছিল। আর এই যে আমার মিশুক সোনাকে দেখো, ড্রেসটা যে কি ভারী সুন্দর, কি বলবো, মানে কালারটা এত সুন্দর লাগছিল মিশুকের গায়ে, ভীষণ সুন্দর লাগছিল। তাই আজকে মিশুক সোনাকে সুন্দরভাবে সাজিয়েছি, পুরো এত মিষ্টি লাগছিল, চোখ ফেরানো দায়। আর এই দেখো সবাইকে সুন্দর করে আমি সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু গোপুসোনাদের জন্য অনেক কিছু রয়েছে, তাই গোপুসোনারা কিন্তু ভীষণ খুশি। আর আজকে মাও একটু কাজে ব্যস্ত ছিল বলে মাও বাড়িতে তাড়াতাড়ি যেতে পারেনি, প্লাস আমিও, তাই বাড়িতে এসে আগে গোপুসোনাদেরকে সেবা দিলাম, তারপরে নিজে পেলাম। আর এসেই আগে ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছি। বাড়ি থেকে মানে সাজিয়ে আর কি যাইনি, ভেবেছিলাম এসেই আমি সাজাবো, তো এইভাবে সুন্দর করে কিন্তু সেবা দিয়েছি। আর আজকে গোপুসোনারা এত কিছু খাবার পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর আজকের ভিডিওটাতে তোমাদের বিকালের ভিডিও আর শেয়ার করিনি আমি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর ময়ূখ সোনার চোখের দিকে তাকাও, দেখো কত সুন্দর লাগছে, মায়াবী লাগছে গোপুসোনাকে দেখতে। আর আমি ভেবেছি গিরি সোনার জন্য কোনো আসন মানে সিংহাসন আর কি কিনবো না, ময়ূখ সোনার হাতেই এইভাবে রাখবো, তাতে না বেশি সুন্দর লাগছে আরও দেখতে। তোমরা আমাকে জানিও তো কী করব, আলাদা সিংহাসন কিনবো নাকি ময়ূখ সোনার হাতেই এইভাবে রাখবো গিরি সোনাকে। আর আজকে হলো মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবারেই তো আর মন্দিরে যাওয়া সম্ভব না। আর আমার বাড়িতেই হনুমানজি আছে মাটির, আগের বছরই কিনেছিলাম, তো সেটাতেই আমি কিন্তু পুজো করছি। তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এবারের এই বছর থেকে মঙ্গলবার করে আমি হনুমানজির পুজো করব, তো সেইভাবেই কিন্তু আমি বাড়িতে সেবা দিলাম। আর আমার কাছে মোটামুটি মাটির সব ঠাকুরই আছে বলতে গেলে, তাই আমার কোনো অসুবিধা হয় না। আর এই বছর থেকে আমার ইচ্ছা হয়েছে আমি হনুমানজির পুজো করব, তার জন্যই কিন্তু বাড়িতে কিন্তু আজকে আমি আমাদের বাজারে যেই মন্দির আছে সেখান থেকে আজকে অনেক প্রসাদ এসেছে, প্রত্যেক বছরই আসে। তো দুদিন আগে পোলাও এসেছিলো, আর তারপরে আজকে দিয়েছে ভেজ বিরিয়ানি, সয়াবিন দিয়ে করেছে আলুর দম, আর তার সাথে পায়েস। তো অনেক প্রসাদ আজকে ছিল। আজকের দিনটা আমার ভীষণ ভালো কেটেছে, কারণ এত প্রসাদ, তার সাথে গোপাল সোনাদের খুব ভালোভাবে সেবা করেছি। তো আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও।